আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসছি আমার উকিল বাবা উকিল মার বাসায়। আজকে ফার্স্ট টাইম আসছি, আর সেই ছাদে চলে আসলাম। দেখেন ভিউয়ার্স, আপনাদের সাথে শেয়ার করতেছি ছাদ বাগানে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ, সাথেই থাকেন। এই যে মেহেদি গাছ, জবা ফুল, গোলাপ ফুলগুলা অনেক সুন্দর ফুটছে, বড়ই গাছ, ওই যে লেবু গাছ, পেয়ারার গাছ, আর এই যে এ পাশে তুষার গাছ লাগাইছে এখানে, অনেক সুন্দর হয়েছে। আমি আজকে ফার্স্ট টাইম আসছি এনাদের বাসায়। অ্যালোভেরা গাছগুলো অনেক সুন্দর। ছাদ থেকে নিচের দৃশ্যটা অনেক সুন্দর লাগতেছে। সজনা গাছগুলো অনেক ভালো লাগতেছে দেখতে। নিচে বাচ্চারা খেলা করতেছে, সাথেই থাকেন। ওয়াও, কচু গাছও লাগাইছে দেখতে পাচ্ছি। গোলাপগুলো অনেক সুন্দর ফুটে আছে, ভালো লাগতেছে দেখতে ভিউয়ার্স। দেখেন, সাথেই থাকেন। আর আজকের ভিডিওটি কার কাছে কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন।